প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, RS Online School এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা 6 অনুশীলনী 1 এর কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আজকে আমরা অনুশীলনী 1-এর 3 নম্বর সহজ পদ্ধতিতে গুণ করো সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। এখানে 3 নম্বরে 9টি সমস্যা আছে। তো চলো বন্ধুরা শুরু করি। 1 নম্বরে দেখা যাচ্ছে 999কে 45 দিয়ে গুণ করতে হবে। তো বন্ধুরা, আমরা গুণ এর আগে করেছি। 999 হচ্ছে এখানে গুণ্য, গুণক হচ্ছে 45। আমরা সাধারণভাবে গুণ করলে একটু কঠিন মনে হবে, কিন্তু অপেক্ষাকৃত সহজ নিয়মে আমরা গুণ করার চেষ্টা করব। অপেক্ষাকৃত সহজ নিয়মটা কি? নিয়ম হচ্ছে শূন্য দিয়ে যদি কোনো সংখ্যাকে গুণ করা হয় তাহলে সহজেই সেটা গুণ করা সম্ভব। তো আমরা এখানে চেষ্টা করব এই 999, এই গুণ্য 999কে কীভাবে শূন্যের মাধ্যমে গুণ করা যায়। তো বন্ধুরা, আমরা জানি 999 এর পরের সংখ্যাটা হচ্ছে 1000। তাহলে 1000 থেকে যদি আমরা 1 বিয়োগ দিই তাহলে আমরা 999 পাই। তাহলে আমরা 999 এর পরিবর্তে 1000 বিয়োগ 1 লিখতে পারি। তাহলে 1000 বিয়োগ 1কে আমরা 45 দিয়ে গুণ করব। এখন দেখা যাচ্ছে যে এখানে 1000কেও 45 দিয়ে গুণ করতে হবে, 1কেও 45 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি পেলাম? 1000 গুণ 45 বিয়োগ 1 গুণ 45। এখন বন্ধুরা, আমরা জানি যে যদি কোনো সংখ্যার ডান দিকের অঙ্কগুলো শূন্য হয় তাহলে গুণ করার সময় আমরা ডান দিকের শূন্যগুলো বসিয়ে দিতে পারি এবং 45 একে 45, তার মানে হচ্ছে 45 একে 45 এবং ডান দিকে তিনটি শূন্য মিলে 45,000, বিয়োগ চিহ্ন এখানে বসবে 45 একে 45। এরপরে আমরা এই 45,000 থেকে 45কে বিয়োগ করলেই কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাব।
তাহলে বিয়োগ করে আমরা পেলাম 44,955। তাহলে সহজ পদ্ধতির মাধ্যমে আমরা খুব সহজেই এই ফলাফলটি পেয়ে গেলাম। তো বন্ধুরা চলো দেখে আসি এই 999কে 45 দিয়ে সাধারণভাবে গুণ করলে এই উত্তরটির সঙ্গে মিল হয় কিনা। তো আমরা এখানে 5 দিয়ে গুণ করি। 5 দিয়ে গুণ করলে 5 9 45, 5 9 45, হাতে 449, 9, হাতে থাকলো 4, আবার 5 9 45 আর 4 49। এবারে এক ঘর শূন্য এবং 4 9 36, 4 থাকলো 3, আবার 4 9 36, 3 39, আবার 4 9 36, 3 39। এখানে 9 বসলো, হাতে 300, এখানে 39 হলো। তাহলে আমরা এখন যোগ করে দেখি, 5 5 নামে 9 6 15, 5 থাকলো 1, 9 9 18, 1 19, হাতে থাকলো 1, 4 9 13, 1 14, হাতে থাকলো 1, 3 1 4। তাহলে 44,955, 44,955। তাহলে সাধারণভাবে গুণ করলে যেটা পাওয়া যায়, সহজ পদ্ধতিতে গুণ করলেও সেই একই ফলাফল পাওয়া যায়। তাহলে আমরা সহজ পদ্ধতিতে এই শূন্যের মাধ্যমে গুণ করে উত্তর পেলাম। তো বন্ধুরা পরের সমস্যায় যাই। পরের 2 নাম্বার তোমরা নিজেই করার চেষ্টা করবে। আমরা 3 নম্বরে দেখি। 1 নম্বরে আমরা দেখলাম 999, অর্থাৎ 1000 থেকে 1 কম। এখানে আমরা দেখতে পাচ্ছি 990, অর্থাৎ এটিকে যদি আমরা সহজ পদ্ধতিতে নিয়ে যেতে চাই তাহলে 1000 থেকে আমাদের কি করতে হবে, 10 বিয়োগ দিতে হবে। তাহলে আমরা লিখি 1000 বিয়োগ 10 সমান 990 হয়, গুণ 336। তাহলে একইভাবে আমরা করব 1000 গুণ 336, সরি 360 বিয়োগ 10 গুণ 360। তাহলে এটিকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখলাম। এখন ব্র্যাকেটে রাখার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমে গুণের কাজটি করে নিব, এখানেও গুণের কাজটি করে নিব। তো এখন আমরা গুণ করব কিভাবে? এখন হচ্ছে এই গুণের ডান দিকে আছে 3টি শূন্য, গুণকে আছে একটি, মোট 4টি শূন্য। যদি বসিয়ে দেই তাহলে এখানে 36 1 36, অর্থাৎ হচ্ছে 3,60,000। এখানে হচ্ছে ডান দিকে গুণের ডান দিকে একটি শূন্য, গুণকের ডান দিকে একটি শূন্য, মোট দুইটি শূন্য, 36 1 36, তাহলে এখানে হলো 3600। আমরা এখন কি করব, আমরা এই 3,60,000 থেকে 3600 বিয়োগ করব। বিয়োগ করলে আমরা কত পেলাম, বিয়োগ করে আমরা পেলাম 3,56,400। তাহলে আমরা কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেলাম খুব সহজেই সহজ পদ্ধতির মাধ্যমে। পরবর্তীতে 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার তোমরা তিনটি বাসায় নিজে করার চেষ্টা করবে। আমরা 7 নাম্বারটা একটু দেখি। তো বন্ধুরা, আগে যে দুটি সমস্যা আমরা সমাধান করলাম সেই দুটির সঙ্গে এটার একটু এই 7 নম্বর সমস্যাটা একটু অমিল রয়েছে। সে অমিলটা হচ্ছে আগেরগুলো 1000 থেকে কম ছিল, অর্থাৎ 999, 990 এরকম ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে 1000-এর সঙ্গে 1, অর্থাৎ 1001, অর্থাৎ একটু বেশি আছে। আগেরগুলো আমরা বিয়োগ করেছি, এটা আমরা কি করব, এটা আমরা যোগ করব। তাহলে দেখি 1001কে আমরা এইভাবে লিখতে পারি 1000 যোগ 1, অর্থাৎ 1001-এর পরিবর্তে আমরা 1000 যোগ 1 লিখলাম। এটি গুণ করব 78 দিয়ে। তাহলে ঠিক আগের নিয়মে আমরা করব 1000কে 78 দিয়ে একবার গুণ যোগ 1কে 78 দিয়ে আরও একবার গুণ। তাহলে বন্ধুরা আমরা গুণের শর্টকাট নিয়ম জানি, ডান দিকে শূন্যগুলো বসিয়ে দিই আগেই, তবে 78 একে 78, তিনটে শূন্য বসাইলে হচ্ছে 78,000 যোগ 78 একে 78। বন্ধুরা আচ্ছা, আমরা এখন এখানে যোগ করব। যোগ করলে হচ্ছে 8 8-এ নামলো, 7 7-এ নামলো, 0 0 নামলো, 8 8-এ নামলো, 7 7-এ নামলো। তাহলে এখন আমরা পেলাম 78,078। তো বন্ধুরা তোমরা 8 নাম্বার নিজে করার চেষ্টা করিও। 9 নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। 9 নাম্বার ঠিক 7 নাম্বারের মতো অনেকটা, তবে এখানে অঙ্কটা একটু বড়, অর্থাৎ আগে ছিল 1001, এখন দেখা যাচ্ছে 1100। আর এখানে গুণ নিয়ে আছে 900। আমরা এটা দুইভাবেই করতে পারি, যোগের মাধ্যমে করতে পারি, বিয়োগের মাধ্যমে করতে পারি। তো আমরা যোগের মাধ্যমে চেষ্টা করি। তাহলে 1100, তার মানে 1100, 1100কে আমরা লিখবো 1000 যোগ 100 গুণ 900। তাহলে ঠিক একইভাবে আমরা করব 1000 গুণ 900 যোগ 100 গুণ 900। তো পরবর্তী ধাপে আমরা দেখতেছি যে শূন্যের গুণ অনেক সহজ। তাহলে এখানে হচ্ছে 3টি শূন্য, এখানে 2টি, মোট 5টি শূন্য, 9 1 9। তাহলে এখানে হলো পাঁচটি শূন্য বসিয়ে দিলাম, 9 একে 9 বসালাম। অনেক সহজে গুণটি হয়ে গেল। এই যোগ চিহ্ন এখানে বসাবো, এখানে দুটি শূন্য, এখানে দুটি শূন্য, মোট চারটি শূন্য, 9 একে 9, অর্থাৎ এখানে চারটি শূন্য বসিয়ে 9 9 বসালাম। খুব সহজেই গুণটি করতে পারলাম। এখন আমরা যোগ করে নিব। এখন যোগ করলে 1 2 3 4, এখান থেকে 1 2 3 4, চারটি শূন্য আমরা বসিয়ে নিলাম। তারপরে এই 9 এখানে বসালাম, এই 9 এখানে বসালাম। তো আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম। বন্ধুরা, তোমাদের সাধারণ যে গুণ, সাধারণ গুণের এ নিয়মের চেয়ে সহজ পদ্ধতির গুণ অনেক সোজাই মনে হচ্ছে। অর্থাৎ শূন্য দিয়ে গুণ করলেই আমরা খুব সহজেই যে কোনো গুণ সহজে করতে পারবো। বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ বন্ধুরা।